যেন নোয়াখালী খালটি যেন নোয়াখালী নামে নোয়াখালীর নকশার উপরে যেন খনন করা হয়। থাকবে না কোথাও খাল অপরিষ্কার, থাকবে না কোথাও দখলযুক্ত দখলযুক্ত, সব হবে দখলমুক্ত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা এখন নোয়াখালী খালের উপরে আছি। আসলে এই নোয়াখালী খাল, এখানে জনগণ বলতেছে এটা নোয়াখালী খাল না, এটা হচ্ছে সরাগলির একটা খাল। উনারা বলতেছে নকশা দেখে সরকারের সরকার বাহাদুরকে এবং কি আমাদের নোয়াখালী প্রশাসককে উনারা চ্যালেঞ্জ করছে, যদি এটা যদি সরকার ইয়া, নোয়াখালী খাল হয় তাহলে তাহলে আপনারা খনন করবেন নকশা অনুযায়ী, আর যদি এটা যদি নোয়াখালীর খাল না হয়ে যদি এটা সরাগলির খাল হয় তাহলে আপনারা নোয়াখালী খাল নামে এটা খনন করতে পারবেন না। তো দর্শক অবশ্যই আমাদের দর্শক আপনারা কমেন্ট করবেন আমাদের সরকার বাহাদুর এবং কি আমাদের নোয়াখালীর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বা নোয়াখালীর প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করে আপনারা কমেন্ট করবেন যেন নোয়াখালীর খালটি যেন নোয়াখালী নামে নোয়াখালীর নকশার উপরে যেন খনন করা হয় এবং কি আমাদেরকে অন্তত নোয়াখালীবাসীকে অন্তত পানির হাত থেকে যেন রক্ষা করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্রশাসনের দৃষ্টিতে আসার জন্য।